তোমার কি সদ্য সদ্য প্রেম ভেঙে গেছে? বুকের ভিতরটা খুব কষ্ট হচ্ছে? আমি এই ভিডিওতে বলবো এই অবস্থায় কি করবে আর কি করবে না। প্রথম শুরু করি কি করবে না। এক নম্বর, নেশা করবে না। মদ বা ইত্যাদি অন্যান্য কোনো নেশা একদম নয়। নেশা ভালো সময়ে করতে হয়, খারাপ সময়ে নেশা করলে সে নেশা তোমারকে ভিতর থেকে সম্পূর্ণ নষ্ট করে দেবে, নিজের কনফিডেন্স, নিজের বিশ্বাস সব শেষ করে দেবে। নেশা করবে না প্রেম ভেঙে যাবার পর, একদম নয়। সেকেন্ড যেটা করবে না, সঙ্গে সঙ্গে আর একটা প্যাচ আপ করে ফেলবে না। হতেই পারে যে তোমার একজন ব্যাকআপ রয়েছে, হতেই পারে যে আরেকজন রয়েছে যে তোমার পিছনে অনেক দিন ধরে ঘুরে বেড়াচ্ছে। এইটা ইমিডিয়েটলি করবে না। কেন করবে না? প্রেম ভেঙে যাবার পর, ব্রেকআপের পরের ওই টাইমটা তোমার মন খুব ডিস্টার্ব থাকে, তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। ফলে তুমি হয়তো আরেকটা ভুল করে ফেলবে, তার খেসারত তোমাকে পরে দিতে হতে পারে। দুই, যে অনেক সময় এটা হয়, এটা তোমার আগে যার সাথে Breakup হয়েছে তার উপরে প্রতিশোধ নিতে গিয়ে যেন তুমি আরেকটা রিলেশন করে ফেলো। সেটা করাটা তুমি একটু ভাবলেই বুঝতে পারবে যে যার সঙ্গে তুমি রিলেশন করছো নতুন করে, তার প্রতি একটা অবিচার হয়ে যাচ্ছে। তুমি তাকে ভালো না বেসে তার সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করছো, কি জন্য? না তোমার আগের ব্রেকআপের প্রতি প্রতিশোধ নিতে, আগের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের উপর প্রতিশোধ নিতে। এইটা একটা নতুন বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের প্রতি একটা অন্যায় হয়ে যাচ্ছে, তো এটা করবে না। তিন, যেটা করবে না, ঘরে একা একা বসে থাকবে না। ডিপ্রেসড হয়ে যাওয়ার প্রচণ্ড সম্ভাবনা। যতটা সম্ভব বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটাবে। একা বসে পড়াশোনা বন্ধ করে দেবে না, পড়াশোনাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে ভবিষ্যতে। তো একদম পড়াশোনা বন্ধ করে বৈরাগীর মতো ঘুরে বেড়াবে না, ঠিক আছে? তাহলে কি করবে কি করবে না তো বললাম। প্রথম যেটা করবে সেটা হচ্ছে, তুমি যেমন পড়াশোনা করছো, তুমি যে ক্লাসে যে সেমিস্টারে এখন পড়ছো, সেইটা কিন্তু ফেল করে গেলে তোমার কপালে কষ্ট আছে। তো পড়াশোনাটা করে যাবে, চেষ্টা করবে। হ্যাঁ, কষ্ট হবে, আমি জানি প্রচণ্ড কষ্ট হবে, কিন্তু তার মধ্যেও তোমাকে করতে হবে। দুই হচ্ছে তোমার পরিবারের সঙ্গে সময় কাটাবে। বাবা মা, ভাই বোন, বাকি বন্ধু বান্ধব, তারাও তোমার বৃহত্তর পরিবারের অংশ, কাজিন ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, তাদের সঙ্গে একটু সময় কাটাবে। দুই একজনকে যার সঙ্গেই বলতে পারো, খুলে বলবে তোমার ঘটনার কথা, সেই সময়টুকু তাদের সঙ্গে দিলেই তুমি দেখবে আস্তে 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 তোমার মনটা ভালো হয়ে যাচ্ছে। তিন, অনেক কিছু জীবনে পড়ার আছে, অনেক কিছু দেখার আছে।
পড়াশোনার সিলেবাসের বাইরেও অনেক কিছু তুমি পড়তে পারো, অনেক কিছু তুমি, অনেক সিরিজ আছে দেখতে পারো, অনেক ভালো সিনেমা আছে দেখতে পারো, যারা অনেক ভালো গল্প উপন্যাসের বই আছে যেগুলো পড়তে পারো। তো এই যে ব্রেকআপের পরের সময়টা, এই সময়টা তোমার কাছে কিন্তু একটা অপরচুনিটি। প্রত্যেকটা ক্রাইসিসই কিন্তু কোনো না কোনোভাবে একটা অপরচুনিটি তোমাকে নিজের জ্ঞান বাড়ানোর, নিজের যে স্ট্রাকচার, নিজের বিশ্বাস, নিজের পার্সোনালিটি, এইগুলোকে উন্নত করার সময় হচ্ছে এই সময়টা। এইগুলো করতে থাকবে, আস্তে আস্তে তুমি আবার ঠিক হয়ে যাবে। আর পরবর্তী রিলেশন যখন আসার তখন আসবে, ওটার জন্য তোমাকে এক্ষুনি উঠে পড়েও লাগতে হবে না, সেটা ঠিক চলে আসবে। ফাইনালি একটা জিনিস সবসময় মনে রাখবে, তুমি কিন্তু প্রেম ভালোবাসা ইত্যাদি হচ্ছে বেঁচে থাকার জন্য, মানে বেঁচে থাকার জন্য মানুষ প্রেম করে, এমন নয় যে প্রেম করার জন্য মানুষ বেঁচে থাকে। জীবনের জন্য প্রেম, প্রেমের জন্য জীবন নয়। কিন্তু প্রেম গেছে, প্রেম আবার আসবে। তুমি তোমার নিজের কাজটুকু করো, নিজেকে অ্যানালিসিস করো, তোমার নিজের পক্ষ থেকে যদি কোনো ভুল থাকে, যদি কিছু ভুল তোমার নিজেকে যদি কোথাও ইমপ্রুভ করার থাকে, তুমি সেইগুলো করো। আস্তে আস্তে নিজের জীবনকে যাতে আরও সুন্দর করে কাটানো যায়, নিজের নলেজ বাড়ানো, নিজের স্কিল বাড়ানো, এইগুলো করতে থাকো। নিজের ফ্যামিলি রিলেশন ঠিক রাখা, এইগুলো করতে থাকো। প্রেম যখন আসার, প্রেম ঠিক চলে আসবে। আশা করি এই জ্ঞান ভালো লাগলো। Thank you.